মিয়া দিও, বিল কত হয়েছে?
600।
600? ওনার কাম করো, বিলটা তুমি অর্ধেক করে, তোমার আমি 100 টাকা বকশিস দিতে হচ্ছে।
বিল অর্ধেক করে কেমনে? আপনি যে বিল সেই বিল দিবেন না?
আরে মিয়া, বুঝো নাই।
বিল 600 হইছে, 600 দেন। কই নিয়ে যেতেছেন ভাই? আমার ছেড়ে দেন ভাই, ভাই কই নেন আমারে ভাই? সকাল খাইতে গেছিলেন না আজকে? মাফ করে দেন স্যার, আমারে নিয়েছেন কেন? আপনি কেডা?
আলাদিনের আশ্চর্য প্রদীপের সেই জিন, আমি আধুনিক কালের জিনি। আমি আপনার ইচ্ছে পূরণ করতে চাই। আপনার যে কোনো ইচ্ছে, বলেন কি চান?
বলুন বলুন, আপনি কি চান? টাকা পয়সা, গাড়ি বাড়ি, সোনা দানা, ধন দৌলত কি চান? America, England, France, Paris.
ভাই থামেন।
কোথায় যাবেন বলেন?
থামেন ভাই, কি চান বলেন? কি চাই? চাই, চাই, কি চাই? চাই তো অনেক কিছু, কিন্তু এখন যে কিছু মাথায় হইতেছে না, ক্ষুধা লাগছে তার মধ্যে।
এই স্যার, ইচ্ছার কথা বলছে।
খেতে চাই স্যার, খেতে চাই।
স্যার, কিছু খাওয়া, আমি বাড়ি লয়ে যাই। খাও, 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 বেশি করে খাও।
ভাত আর তরকারি মাখাই দিছে, এগুলো আবার কি?
Fried rice.
ও, ভাতের ভিতর ফ্রাইড রাইস দিছে, এত স্বাদ আমি জীবনও খাই নাই কোনো তরকারিতে।
খাও।
এটা কোন দেশে খাও? আপনি কালকেই যাইবেন, হ্যার কাছে যাই কইবেন যে আপনার একটা বাড়ি লাগবো, বউর লেগা স্বর্ণ গয়না লাগবো, টাকা লাগবো, নগদ কতটি টাকা নিবেন।
আরেকখান ইচ্ছা ছিল স্যার।
শুনি, বলো।
না স্যার, একটা নিজের বাড়ি লাগবে, ফ্ল্যাট।
নিজের বাড়ি, ফ্ল্যাট হলে সুখী হবে।
আমার তো স্বপ্ন পুরা পূরণ হয়ে গেল গা।
আপনারা কি এখানে নতুন ভাড়া এসেছেন?
কি কইলে? ভাড়া? ভাড়া উঠবো কেন? আমার দেখে মনে হয় না যে আমি বাড়িওয়ালা? আমগো নতুন ফ্ল্যাট কিনছি, বুঝছেন?
ও, এখানে দাঁড়িয়ে আছেন?
শপিং মল আছে না, ওখানে যাবো তো, একটা রিক্সা এলে ওখানে উঠে যাবো।
আপনাদের গাড়ি নেই?
নাই। আমার না একটা গাড়ি লাগবো। তুমি এখন যাবে ইচ্ছা পূরণের অফিসে, যাই হে বেটারে কইবা যে তোমার একটা গাড়ি লাগবো, তোমার টাকা পয়সা লাগবো, ব্যাগ ভইরা টাকা পয়সা লই আইবা।
কি রতন মিয়া, ঋণ লাগবে নাকি?
গাড়ি লাগবে স্যার, টাকা পয়সা লাগবে, বাড়িতে হয় না।
টাকা, গাড়ি হলে তো সুখী না? এই রতন মিয়ার জন্য গাড়ির ব্যবস্থা করো আর টাকার ব্যবস্থা করো, যত টাকা চাই দিয়ে দাও, বারবার যেন কষ্ট করে না আসতে হয়।
ঠিক আছে, তো কালকে পার্টি তো কখন আমু? আর দৌড়ো।
খাইবা না?
না, বাইরে থেকে খাই আইছি।
স্যারটা কে?
স্যারা মানে? স্যারা না, ওর একটা নাম আছে, রাব্বি। দেখছো কি সুন্দর দেখতে, স্মার্ট, হ্যান্ডসাম, খালি আনস্মার্টের মতো কথাবার্তা, খ্যাতের মতো কথাবার্তা। দূর, আমি খাই আইছি, খামু না তো।
জরি, কি ব্যাপার, তোমার কত ধরে ডাকতেছি, উত্তর দাও না কেন?
কি নামে ডাকছো আমারে? জরি? শোনো, আমার নাম জরি না, আমার নাম জেরি। আমার এক বন্ধু এই নাম রাখছে, এই নাম আমার ভালো লাগছে। আর আমি যে সোসাইটিতে থাকি না, সেসব সোসাইটিতে এইসব নাম টাম চলে না। আর এখন থেকে যদি তোমার আমারে ডাকতে মন চায়, তাহলে আমারে জরি না জেরি করে ডাকবা।
আফজাল সাহেব, আফজাল সাহেব, কই আছেন? এই আমার সুখ কাইড়া নিয়ে আপনি কই আছেন? লুকায় আছেন কে?
লোভী মানুষ কখনোই সুখী হতে পারে না।
না, আমি লোভী না।
আপনি লোভী না?
না, আমি লোভী না।
আপনি লোভী।
না, আমি লোভী না।
আপনি লোভী।
আমি লোভী না।
আপনি লোভী।
আমি লোভী না।
আপনি লোভী।
হ্যাঁ, আমি লোভী। আমি জরিনার ভালোবাসার জন্য আমি লোভী। জরিনার প্রত্যেকটা ইচ্ছা নিয়ে আমি প্রতিবার আপনার সামনে আসি। জরির ইচ্ছাই তো আমার ইচ্ছা। স্যার, আপনি আমার জরিরে ফিরিয়ে দেন। আমার টাকা পয়সা গাড়ি বাড়ি যা দিচ্ছেন সব নিয়ে যান, জরিরে ফিরিয়ে দেন আমার।
রতন মিয়া, আমি সমস্ত কিছু ফিরিয়ে নিতে পারবো, কিন্তু আপনার জরিনাকে আমি ফিরিয়ে দিতে পারবো না।
কই যাও?